হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও শারীরিক দিক থেকে ভালো থাকলেও মানসিক দিক থেকে একটু বিপর্যস্ত। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো। আমাদের মানসিক দিকটা বিপর্যস্ত হওয়ার কারণটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর বুধবার, বাজে এখন সকাল সাতটা। তো বাসি কাজকর্ম দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি, তারপর ঘর ঝাড় দেওয়া থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সংসারে নতুনত্ব কাজ তো আর হয় না, প্রত্যেক দিনের সেই একই কাজ, আর সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তাই জন্য চেষ্টা করি সব কাজ একসাথে প্রতিদিন না দেখাতে, একটু ঘুরিয়ে ফিরিয়ে শেয়ার করার, যাতে করে তোমরাও ভিডিওগুলো দেখতে বোর না হয়ে যাও। ঘরও এক, বাড়িও এক, কাজকর্মও এক, তো সেইগুলোকে একটু অল্টারনেটিভভাবে দেখানোর চেষ্টা করি যাতে তোমাদের একঘেয়েমি না আসে। তো যাই হোক, আমার রোজনামচার কাজ, সকালে বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে ঢুকবো। তো আজকে হাজব্যান্ড একটু বেলা করে অফিস যাবে, ওর পঞ্চায়েতে বেশ কিছু কাজকর্ম রয়েছে, সেই সব কাজকর্ম মিটিয়ে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আর কি অফিস যাবে। তো রান্নাবান্না তো করবোই, তার সাথে সাথে ওয়েদারটা খুব ভালো আর খুব সুন্দর রোদ উঠেছে। মঙ্গলবার দিন এতটা ভালো রোদ উঠেছিল না, বাট আজকে সকাল থেকে বেশ সুন্দর চড়া রোদ উঠেছে, মানে ভাদ্র মাসে যে রোদটা আর কি ওঠে সেরকম চড়া রোদ উঠেছে। তো সেই জন্য একদম মানে যা কাছাকাছি বাকি রয়েছে সেগুলো সব কমপ্লিট করে নেব। আগের দিনকে তো তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম, কেবলমাত্র আমি আমার পরনে যে নাইটিগুলো সেইগুলোকে কেচে দিয়েছিলাম, বাট বেড কভার টভারগুলো কাচিনি। কারণ কি বলতো, একসাথে যদি সব কিছু কাচাকাচি করি না, হাতে কাচতে হয় তো প্রচণ্ড না কোমরে ব্যথা করে, মানে বসে কাচতে গেলে না ভীষণ কোমরে ব্যথা হয়। আর অনেকগুলো কাচাকাচি করতে গেলে মেলার জায়গারও অসুবিধা, অত তো আর কি দড়ি টানানো নেই, কারণ অত জামা কাপড় আমাদের হয়ও না, তাই জন্য অত দড়ি টানিয়ে রেখে ফালতু দড়িগুলো বৃষ্টির জলে থেকে পচে যায়, তো ওই জন্য টানানোও হয় না। তো নিচের ছোটো ছাদে আর ওপরের ছাদে যেটুকুনি দড়ি টানানো রয়েছে সেটুকুতেই আর কি জামা কাপড় মেলা হয়। তো ওই জন্য এক গাদা জামা কাপড় আমি মানে কাচবো না, অল্প অল্প করে করবো, আস্তে আস্তে সমস্তটাই ক্লিন করে ফেলতে পারবো। তারপরে তো এখনও ঘরের মানে পুজোর যে ক্লিনিংটা সেগুলো তো এখনও কিছুই স্টার্ট করিনি, ওগুলো করবো আস্তে ধীরে। তো সেগুলো তো তোমাদের সাথে পরে শেয়ার অবশ্যই করব। তো দেখো আগের দিনকে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছিলো, কিন্তু কি বলতো মনে হচ্ছিলো একটু স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, তাই জন্য বেশ সুন্দর রোদ দেখে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। তারপরে আমি ব্রাশ টাশ করে না একটু চা খেয়ে নিলাম, ঘরের দরজা জানলাগুলোকে খুলে দিয়েছি, চারিদিকে আলোয় ছড়াছড়ি। তো আমি চা বিস্কিট দোলনায় বসে বসে একটু খেলাম, আর সাথে করে না ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। দোলনাটা ওখানে মানে টাঙিয়ে দেওয়াতে আমার পুটুরও দোল খাওয়া হয়, সাথে করে আমি বোন সবাই মিলে একটু দোল খাই। আর এখানে রান্না বসিয়েও একটু দোল চড়া যায়। ভাতটা বসিয়ে দিয়েছিলাম চা খেতে বসার আগেই, তো ভাতটা হয়ে গেছিলো। আর আগের দিনকের বেশ কিছু ভাত ছিল, তো ভাতটা মিশিয়ে দিলাম, দিয়ে ভাতটা ওদিকে হচ্ছে। এদিকে দেখো আলু কেটে নিয়েছি, আজকে করব সিম্পল ডিমের ঝোল আর ভাত। তো ডিম আর আলুটা আমি প্রেশার কুকারে এরকমভাবে সেদ্ধ করে নিই, ওতে সুবিধা হয় আমার খুব। অনেকে দেখেছি না ভাতের মধ্যে ডিম সিদ্ধ দেয়, বাট ভাতের মধ্যে ডিম সিদ্ধ দেওয়াটা আমার ঠিক ভালো লাগে না। মানে যতই হোক ডিমটার মধ্যে তো অনেক রকমের নোংরা থাকে, যতই পরিষ্কার করি একটু কেমন যেন লাগে দেখবে। তো ভাতের মধ্যে ডিম সিদ্ধ বা ডালের মধ্যে ডিম সিদ্ধটা আমি দেওয়াটা একদমই পছন্দ করি না। আর তাছাড়াও ডিম অনেক সময় ফেটে গিয়ে না ডিমের যে খোলসটা ওটা টুকরো টুকরো হয়ে গিয়ে ভাতের সাথেও মিশে যাওয়ার সম্ভাবনা থাকে, বা ডালে সিদ্ধ দিলে ডালের মধ্যেও মিশে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আলুতে মানে আলুর সাথে সিদ্ধ দিলে মানে যতই ছোট টুকরো হোক না কেন সেটা কিন্তু বুঝতে পারা যায়। তো সেই জন্য আমি আলুর সাথে সিদ্ধ করি, তাতে খুব একটা অসুবিধা হয় না। প্রেশার কুকারে তো তিন চারটে সিটি দিলেই যথেষ্ট। তো যাই হোক দেখো আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে ডিমগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর তারপরে ডিমগুলোকে একটু ভাজা মানে তেলে সর্ষের তেলে একটু ভেজে নিয়ে ডিমের কারিটা বসিয়ে দিয়েছি। তো এবার মশলাদানি থেকে মশলা দিতে গিয়ে দেখছি মশলাদানিটাও রিফিল করা হয়নি। তো একটু আগে যেটা তোমাদেরকে বলছিলাম যে মন মেজাজ একদম ভালো নেই, তার কারণটা হচ্ছে আমার চুটকির যে তিনটে বাচ্চা হয়েছিল, তো তিনটে বাচ্চার মধ্যে শনিবার দিনকে একটা বাচ্চা এক্সপায়ার করে গেছে, আর সোমবার দিনকে একটা বাচ্চা এক্সপায়ার করেছে, আর একটা বাচ্চা ছিল, তো ওটাকে অনেক কষ্টে আর কি ঠিকঠাক করে রাখা হয়েছিল। তিনটে বাচ্চাকেই আমরা চেষ্টা করছিলাম বাঁচানো, তোমাদের সাথে ব্লগে শেয়ারও করেছিলাম যে মানে তিনটে বাচ্চা মানে একটু ঠান্ডা লেগেছে, ও যেহেতু চুটকির ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, তো ওর মার থেকেই আর কি ওদের ঠান্ডা লেগেছিলো। তো আমার হাজব্যান্ড অনেক চেষ্টা করে ওদেরকে মানে সুস্থ করার চেষ্টা করেছিল। চুটকিকে মানে অনেক চেষ্টা করা হয়েছিল, একটা ফুড সাপ্লিমেন্ট পর্যন্ত কিনে এনে খাওয়ানো হয়েছিল যাতে করে ও তাড়াতাড়ি সুস্থ হয়, এবং খাওয়া দাওয়া পুরো ছেড়ে দিয়েছিল ডেলিভারির পরে, তো সেগুলো যাতে ঠিকঠাক হয়। তো চুটকি যেহেতু প্রথম বেবি, ও না বুঝতে পারছিল না যে এটা মানে বাচ্চাগুলোর সাথে কী করা উচিত এবং মাতৃত্ব জিনিসটা কী, মানে কিভাবে কেয়ার নিতে হয় না হয়, তো সেগুলো বুঝতে পারছিল না। যার কারণে কি হয়েছে বলো তো, ওর ওই নেগলেসির কারণে একটা বাচ্চাও আর মানে বাঁচানো সম্ভব হলো না। লাস্টে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটাও সকালবেলা এক্সপায়ার করে গেছে। তো ঘুম থেকে উঠে ওই খবরটা শুনে না এত মনটা খারাপ লাগছিল না, কি বলবো তোমাদেরকে। মানে খুবভাবে চেয়েছিলাম যে ওর প্রথম বাচ্চা অন্তত একটা বাচ্চাকে মানে বাঁচানোর আমরা ভীষণভাবে চেষ্টা করেছিলাম। তিনটে বাচ্চার জন্যই করেছি, কিন্তু যখন দুটো এক্সপায়ার করে গেছিলো আর একটাকে খুব মানে প্রাণপণে চেষ্টা করছিলাম যে যাতে বেঁচে যায়, কিন্তু আর পারলাম না, মানে শেষ রক্ষাটা আর হলো না। আর বাচ্চাটা মরে যাওয়ার পরে মানে কি বলতো, পুরো তো একদম শক্ত হয়ে গেছে। এবার চুটকি বুঝতে পারছে না বাচ্চাটা নড়ছে না কেন, ডাকছে না কেন, মানে সেই যে মায়ের মানে হাহাকার, বাচ্চাটাকে মুখে করে নিয়ে নিয়ে খালি এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, কি করছে কি না করছে, ওই সব দেখে না এত মনটা খারাপ লাগছে না কি বলবো তোমাদেরকে, মানে ভীষণ ভীষণ খারাপ। আর সকালবেলা উঠেই ওই সব দৃশ্য দেখলে না একদম ভালো লাগে না। তো সেই জন্যে মন মানসিকতা কিচ্ছু ভালো নেই। আর তার মধ্যে জানো তো মায়েরও শরীরটা বেশ কিছুদিন যাবৎ ভীষণ অসুস্থ হয়েছে আর কি। তো মার যে প্রবলেমটা ছিল এখন ঠিক তার অন্যরকম প্রবলেম, মানে মার প্রবলেম ছিল ব্যথা বেদনা, এখন হয়ে গেছে হার্টের প্রবলেম, মানে বুকে ব্যথা পেটে ব্যথা। তো সেটার জন্য আর কি ডাক্তার দেখানো হবে। এখন দেখা যাক, ডাক্তার দেখিয়ে যদি হসপিটালাইজ করতে হয় তো সেটাও করতে হতে পারে। তো এই সব নানান বিষয়ে না মানসিকভাবে মানে ভীষণভাবে বিপর্যস্ত হয়ে রয়েছি। তো এইটাই হচ্ছে ব্যাপার, যেটা তোমাদেরকে ব্লগের প্রথমেই বলছিলাম যে ব্লগের মানে সাথে থাকো, তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নার অনেকটা এগিয়ে ফেলেছি, মানে ডিমের ঝোলটা তো হয়ে গেছে। আর ডিমের ঝোল কমপ্লিট করে এখন দেখো যেটা তোমাদেরকে সকালবেলা বলছিলাম যে বেশ কয়েকটা জামা কাপড় এখনও কাচা বাকি রয়েছে। মেনলি আমি চাদরগুলোকে আগের দিনকে কাচিনি, যে একদিনকেই চাদরগুলো সব কেচে দেবো। তো বেশ কয়েকটা চাদর হয়েছে, তো সেই চাদরগুলোকে একসাথেই সব ভিজিয়ে দিচ্ছি। সাথে কয়েকটা কভার টভারও রয়েছে, মানে নিচের সোফার কভার টভারগুলো তুলে নিয়ে এসেছি, যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। সামনে তো পুজো এসে গেল, আর তার মধ্যে যেটা তোমাদেরকে বলছিলাম যে মার শরীরটা ভালো না, তো এখন কি কন্ডিশান হবে, মানে পরবর্তীতে কি ডাক্তার বলে না বলে, সব কিছুর জন্যই প্রস্তুত থাকতে হবে আমাদেরকে। তো সেই জন্যই যতটা কাজ আর কি মানে সময় থাকতে থাকতে গুছিয়ে রাখা যায়। তো যাই হোক, জামা কাপড়গুলো গরম জল করে ভিজিয়ে দিয়ে এসে এখন দেখো সকালে ব্রেকফাস্টের জন্য একটুখানি বেগুনি ভেজে নিচ্ছি। আর মা এখন তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে না, সেই আগে যখন শরীর খারাপ হয়েছিল যেরকম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল এখনও ঠিক সেই রকম। তো আমাদের জন্যই কেবল ডিমের ঝোল করলাম। মা বললো ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে, আর বেগুনি করে নিয়েছি। আগের দিনকের একটু ভেজ ডাল ছিল, তো ওই দিয়ে মিলিয়ে মিশিয়ে আমাদের আজকের মানে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো সকালে ভাত খাওয়ার জন্য না একটুখানি বেগুনি আর ডিমের অমলেট করে নিলাম, সাথে ঘি আর কাঁচা লঙ্কা। অনেক দিন না সকালবেলা ভাত খাওয়া হয় না, তো খুব ইচ্ছা করছিল গরম ভাত খাই একটু ডিমের অমলেট দিয়ে। সাথে বেগুনি ভেজেছি যেহেতু, তো দুটো বেগুনি ভেজে মানে নিলাম নিজের জন্য এবং বোনকেও দিলাম, বোনও ভাত খেয়েছে সকালবেলা। তো আজকে বুধবার যেহেতু আছে, তো ভাবলাম যে সকালে একটু ভাত খাওয়া যেতেই পারে। আমি তো সব দিন সকালবেলা মানে ভাতের জিনিসটা খাই না যেদিন পুজোর ব্যাপার থাকে, তো আজকে সেরকম কিছু নেই দেখে ভাবলাম আজকে একটু ভাত খাই। তো ভাত টাত খেয়ে দেখো আমি এবার লেগে পড়েছি ঘরের কাজে। তো পুজো তো প্রায় এসেই গেল, তোমাদের পুজোর ক্লিনিং কত দূর কী এগোলো আমাকে জানিও। আমার মানে ক্লিনিং বলতে কী বলো তো, আমি যেহেতু ফ্রিকুয়েন্টলি ক্লিনিংটা করতে থাকি, আমার যে খুব ডিপ ক্লিনিংয়ের ব্যাপার থাকে সেটা নয়। আমি দেখো যেদিনকেই ঘরের চাদর টাদর তোলা হয় না, সেদিনকেই হালকা ফুলকা একটু ডাস্টিং করে নিই সমস্ত মানে যা ফার্নিচার থাকে এবং ঘরে যেই জায়গাটায় ঝুল বা ধুলো দেখতে পাই সবই একটু হালকা ফুলকার ওপরে ঝেড়ে নিই। যার ফলে কি আমার যে মানে কোনো অকেশান পারপাস যে হিউজ ডিপ ক্লিনিংয়ের ব্যাপার থাকে সেটা একদমই না। তো এটা মানে ক্লিনিংটা কী বলো তো, একটা অভ্যাসে যদি পরিণত করতে পারো তাহলে দেখবে মানে খাটুনিটাও কম হয় আর মানে কী বলো তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব কিছু। তো আমি আমার এই ক্লিনিং রুটিনটাকে না খুব ভালোভাবে ফলো করার চেষ্টা করি এবং মানে এটাকে একটা অভ্যাসে পরিণত করে ফেলেছি, যার জন্য কি আমার মানে কোনো কিছু নোংরাও থাকে না, আগোছালো থাকে না। আর মানে সবসময় যে ডিপ ক্লিনিং করতে হবে বা কোনো অকেশান আসছে বা অনুষ্ঠান আসছে তার জন্য যে ডিপ ক্লিনিং করতে হবে সেটা কিন্তু আমাকে করতে হয় না। কিন্তু বাঙালির তো সেরা উৎসব দুর্গাপুজো, তো দুর্গাপুজোর আগে নিজেরা নিজেদেরকে যত সুন্দর করে সাজাই, সাথে করে ঘর বাড়িগুলোকেও তো সাজাতে একটু মন চায়, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেও মন চায়। তো পুজোর আগে একটা ফাইনাল টাচ আপ বা ফাইনাল ক্লিনিং তো আমাদের সব বাঙালিদেরই থেকেই যায়। তো সেই কারণেই আর কি হালকা ফুলকা করে কিছু তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মেনলি আমার কি বলো তো, ঘরের পর্দাগুলোকে কাচতে হবে। পর্দাগুলোকে আমি প্রতি মাসে ক্লিন করি না, পর্দা যখন কিনেছিলাম তখন পর্দার দোকান থেকেই বলে দিয়েছিল যে বেশি ক্লিন করবেন না, তাহলে মানে গ্লেজটাও থাকবে না আর মানে বেশি দিন ভালো থাকে না আর কি। আর যখনই ক্লিন করবেন মানে হালকা হাতে ক্লিন করবেন, সার্ফ দিয়ে যতটা সম্ভব সার্ফ অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাতে মানে পর্দার যে একটা সুন্দর শাইন থাকে না, সেই শাইনটা আর কি থাকবে না। তো চেষ্টা করি, এতগুলো পর্দা তো এতগুলো পর্দা তো আর শ্যাম্পু দিয়ে কাচাটা পসিবল না, তবে চেষ্টা করি একটু ভালো কোয়ালিটির সার্ফ ইউজ করতে।
আর হালকা একটু ঈষদুষ্ণ গরম জল করে নিই, করে নিয়ে আর কি ভিজিয়ে রাখলে পরে বেশ সুন্দর, আর বেশি আর কি ডলা মানে ডলা ঠলা যাবে না, ডলা টলা গেলে পরে তাহলে মানে কুঁচকে যায়, কেমন যেন হয়ে যায় পর্দাগুলো। এইগুলো আর কি দোকান থেকেই বলে দিয়েছিল, তো সেইটাই ফলো করে আর কি করার চেষ্টা করি। তো বছরে দুবার ক্লিন করি, এক হচ্ছে দোলের সময় আমাদের অষ্টম দোলের অনুষ্ঠান হয় সেই টাইমটাতে, মানে চৈত্র মাসে ক্লিনিং তো আমাদের সবারই থাকে, তো ওই টাইমটা ক্লিনিংটা হয়ে যায়। আর দুর্গাপুজোর সময় তো ক্লিন করতেই হয়, তো দুর্গাপুজোর টাইম মানে এই দুটো টাইমেই আর কি আমি বছরে ক্লিন করে থাকি পর্দাগুলো। এতে সত্যি আমার নিচের পর্দাগুলো ছ বছর বয়স হয়ে গেছে, মানে আমার বিয়ে বিয়ের টাইমে আর কি করা হয়েছিল, মানে বানানো হয়েছিল। তো নিচের পর্দাগুলো অ্যাজ it is এখনও অবধি ভালো রয়েছে, আর ওপরের পর্দাও মোটামুটি দেড় দু বছর হতে চললো, আমরা দোতলাতে শিফট করেছি, এখনও অবধি তোমরা তো দেখতেই পারো ঠিকঠাকই রয়েছে। তো সব কিছু কী বলতো যত্নের ওপরে, যত্ন যত দিন করে রাখতে পারবে তত দিনই আর কি জিনিসটা ভালো থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ছোটো বেডরুমটা কিন্তু গোছানো হয়ে গেল। ওই ছোটো বেডরুমের বেড কভারটা যেহেতু চেঞ্জ করেছি তাই জন্য ভাবলাম একটু ভালো করে সব কিছু ডাস্টিং করে দিই। এই ডাস্টিংয়ের কাজটা না বোনকে দিতে পারি না, আমার বোনের প্রচণ্ড পরিমাণে কী বলো তো অ্যালার্জির প্রবলেম আছে। মানে তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, সামান্য হয়তো এসিতেও ওকে রাখা যায় না, মানে বেশিক্ষণ এসিতে থাকলে পরে ওর মানে হাঁচি সর্দি, সে মুখ চোখ লাল হয়ে গিয়ে কেমন অবস্থা হয়ে যায় জানো না। তো এই তো হচ্ছে ব্যাপার। আর ডাস্টিং করতে দিলে তো কোনো কথাই নেই, তো ডাস্টিং টাস্টিংগুলো ওকে করতে দিই না, আমি করার চেষ্টা করি। তো সেই জন্য আমি ভালো করে ওর ঘরটা পরিষ্কার করে দিলাম। ও স্নান করতে গেছে, সেই ফাঁকে ওর ঘরটা পরিষ্কার করে এখন দেখো আমাদের ঘরে সকালবেলা যে জামা কাপড়গুলো মানে শুকাতে দিয়েছিলাম, একটু রোদ খাওয়াতে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তো বোন নিয়ে এসে রেখেছে, ওইগুলো আমি ভাঁজ করে দেখো ও জায়গা মতো গুছিয়ে দিলাম। এতদিন না জামা কাপড়গুলো সব মানে বাথরুমেই পড়েছিল, ইউজ করেছি আর বাথরুমে রেখে দিয়েছি। আমার জামা কাপড় রাখার যে ওয়ার্ড্রপের যে তাকগুলো ফাঁকা হয়ে গেছে, নাইটি আর কিছু ওয়ার্ড্রপে ছিল না, সব মানে কাচতে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখন আবার সব কিছু গুছিয়ে জায়গা মতন রাখতে পেরে এটাই শান্তি লাগছে। আর যেগুলো ভিজিয়ে রেখেছিলাম চাদরগুলো, সেগুলোকেও এবার ঝটপট করে কেচে দিয়েছি। কেচে দিয়ে এই ছাদে মেলতে নিয়ে এসেছি। তো অর্ধেকটা মেলার পরে দেখছি যে ভিডিওটাই শ্যুট হয়নি, তো আবার পরে শ্যুট করলাম। আর দেখো নিচে ছোটো ছাদেও কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় মেলা হয়েছে। ছাদ থেকে জামা কাপড় মেলে এসে প্রচণ্ড গরম লাগছে, তো এখানে ছোটো বেডরুমে একটুখানি বসে রয়েছি। তো বোন বললো একটু লেবু জল করে দেবে। আর আমার পুটুবাবুর ঘুম ভেঙে গেছে, তো এখানে দেখো জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছে, আর আমি যেহেতু ওকে ডাকছি ওই জন্য লেজুটা নাড়িয়ে আর কি বোঝাচ্ছে যে হ্যাঁ আমি শুনতে পাচ্ছি তোমার ডাক। তো এখন ওকে একটু জড়িয়ে ধরে আদর করছি, যেহেতু ওর এখন ঘুম ঘুম ঘোর রয়েছে, তো এখন আদর করতে দেবে, অন্যান্য সময় হলে এতটা আদর করতে দেয় না। আর পুটু তো তাও একটু আদর করতে দেয়, পটকা তো এরকমভাবে ধরতেই দেবে, ওর কারুর আদর বা চটকা চটকি ওর একদম পছন্দ না। তো ওকে আদর করছিলাম, আর তাই মানে বসে বসে চিন্তা করছিলাম যে চুটকির একুশ দিনের বাচ্চাগুলোর জন্য আমাদের এতটা মন খারাপ লাগছে। আমার পুটুপটকাকে তো সারা জীবন আমাদের কাছে ধরে রাখতে পারবো না। ভবিষ্যতের কথা যখন চিন্তা করি না, বুকের ভিতরটা সত্যি বলছি ভীষণভাবে কেঁপে ওঠে। তোমরা শুধু প্রে করো বন্ধুরা, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর ওদেরকে ভালো রাখার দায়িত্বটা যেন এইভাবে আমরা পালন করে যেতে পারি। আজকের ব্লগটাকে আর বেশি বড় করছি না। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।